আসসালাম আলাইকুম হুট করে বিয়ের খবর প্রকাশে আনেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান জানান মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয়েছে তাদের বিয়ে তবে তাহসান জানানোর আগেই নবদম্পতির ছবি ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায় যা ভক্তমহলে তুমুল ঝড় তুলে সবাই শুভেচ্ছা জানান তাহসান তার স্ত্রীকে এত শত শুভেচ্ছা বার্তার মাঝে কেউ কেউ আবার অভিযোগের তীর ছুঁড়েন রোজার দিকে সামনে আনা হয় রোজার ফেলে আসা অতীত সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জানিয়েছেন রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক যিনি রেবের সাথে বন্দুক যুদ্ধে নিহত হন দু সালে এরপর সামনে আসে রুজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলালের নামটিও গণমাধ্যমে প্রাক্তন প্রেমিকাকে নিয়ে কথা বলেন তিনি প্রাক্তনের অভিযোগ প্রেমিকার সাথে তার বছরের সম্পর্ক ভেঙে গেছে তাহসানের কারণে শুধু তাই নয় প্রেমিকের কাছ থেকে পনেরো লাখ টাকাও নিয়েছেন রোজা যা ছিল তার বিদেশ যাওয়া নিয়ে ফায়েজ বেলাল বলেন আমাকে তো নয় বছরের ছেখা দিয়ে চলে গেছে তার বিদেশ যাওয়ার সময় পনেরো লাখ টাকার মতো আমার কাছ থেকে নেওয়া হয়েছে আমার সাথে সম্পর্কের আগেও আরেকজনের সাথে সম্পর্ক ছিল রোজার তিনি আরো বলেন দু সাল থেকে আমাদের সম্পর্ক ছিল গত তিন মাসের মতো হবে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছি এক বছর হয়েছে তাদের সম্পর্ক এটা আসলে কতটুকু সত্য তা আমার জানা নেই তবে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে মাত্র তিন মাসের মতো যেটা সত্য সেটা কিন্তু আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে নয় বছরের সম্পর্কের বিষয়ে ফয়েজ আরো বলেন নয় বছরের একটা সম্পর্ক এটা কতটা আপন ছিল তা বলে বোঝানো যাবে না আমাদের প্রেম শৈশব থেকে শুরু করে ওর বর্তমান কেরিয়ার সব তিনি বলেন আমি প্রতারিত তারা বিয়ে করছে এর জন্য আমি মোটেও ব্যথিত না তিনি জানান রুজা আহমেদ এইচএসসি পাস শুধু তাই নয় রুজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে পড়াশোনার বিষয়টিও ভুয়া বলে দাবি করেছেন ফায়েস বেলাল